নজর রাখবো পরবর্তী খবরের দিকে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে জন্ম নিয়েছিল এক গোপন ও দুঃসাহসিক বিমান অভিযান কিলো ফ্লাইট। সেই ঘটনাকে ভিত্তি করে নির্মিত তথ্যচিত্র উইংস অফ ডিফায়েন্সের স্ক্রিনিং হয়ে গেল কলকাতার Satyajit Ray film and television institute অডিটোরিয়ামের মঞ্চে। উনিশশো একাত্তর সালের ভয়াল দমন পীড়নের পটভূমিতে বাংলাদেশে জন্ম নিয়েছিল এক গোপন ও দুঃসাহসিক বিমান অভিযান কিলো ফ্লাইট। এই অভিযানকে কেন্দ্র করে নির্মিত হয়েছে প্রামাণ্য তথ্যচিত্র উইংস অফ ডিফায়েন্স। সম্প্রতি এই ডকুমেন্ট ফিল্মের স্ক্রিনিং হয়ে গেল কলকাতার Satyajit Ray film and television institute অডিটোরিয়ামের মঞ্চে।
বলবো এই প্রজন্মকে আমি দোষ দেব না, প্রজন্মকে দোষ না দিয়ে আমি বলবো বাংলাদেশে যে যেই সরকারই এসছে তাদের দোষ দেব। তারা একাত্তরের যে স্যাক্রিফাইস, একাত্তরের ইন্ডিয়ার যে কন্ট্রিবিউশন, সেটা ইয়াং জেনারেশনকে জানায়নি। আমাদেরও দোষ আছে, আমরাই বা জানাইনি কেন? এই এরকম একটা ডকুমেন্টারি, এরকম একটা জিনিস নিয়ে তো গানস অফ ন্যাভারন মতন ফিল্ম করা যেত, করলে ওরাও দেখতো, আমরাও দেখতাম, এই প্রজন্ম দেখতো, কিন্তু সেটা তো কেউ করলো না। তো আমি আমার মতন করে চেষ্টা করছি যাতে এই প্রজন্ম অ্যাটলিস্ট জানতে পারে কি হয়েছিল। তাদের তো মিথ্যা কথা বলে ভুল দিকে সরিয়ে নিয়ে যাচ্ছে, সেটাকে যতখানি আমি তো ডকুমেন্টারিতেই আছে, আমি এখনকার বাংলাদেশকে দেখিয়ে দিয়েছি, যারা তখন রাজাকার ছিল তারাই আজকে চেয়ারে বসে রয়েছে, সেটা তো আমি দেখিয়ে দিয়েছি ডকুমেন্টারিতে।
এই তথ্যচিত্র পরিচালনা করেছেন অভিজিৎ দাশগুপ্ত। সূত্র মারফত জানা গিয়েছে, ডিমাপুরের এক পরিত্যক্ত এয়ার স্ট্রিপ থেকে পাকিস্তান বিমান বাহিনী থেকে বিদ্রোহী বাঙালি পাইলটরা ভারতীয় বিমান বাহিনীর সহযোগিতায় গড়ে তুলেছিলেন বাংলাদেশের প্রথম গোপন বিমান শাখা। মাত্র একটি অটার বিমান আর একটি চেতক হেলিকপ্টার নিজস্ব জোগাড়ে রূপান্তরিত হয় আক্রমণকারী অস্ত্রে।
আজকের দিনে এটা ডবল প্রাসঙ্গিক, তার কারণ হচ্ছে বাংলাদেশে আজকে যে প্রজন্ম ভারত বিরোধী প্রচার চালাচ্ছে আর পাকিস্তানের সপক্ষে নাচানাচি করছে, তারা বুঝুক তাদের আগের প্রজন্ম কি করে তাদের স্বাধীনতা দিয়ে গেছে। তা না হলে এখনো তারা সেই পাঞ্জাবি মুসলমানদের অধীন থাকতো। তারা যে থাকেনি, তারা একটা স্বাধীন দেশের অধিবাসী, সেটা কার দ্বারা সম্ভব হয়েছে এবং তার পেছনে ভারতের কত বড় একটা অবদান ছিল, সেটা এই ফিল্মটা দেখলে বোঝা যায়।
তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে নারায়ণগঞ্জ ও চট্টগ্রামের তেল ডিপোতে রাতের অন্ধকারে রকেট হামলা চালিয়ে পাকিস্তানি রসদ ব্যবস্থায় বড় ধাক্কা দেয় Kilo Flight. ন্যূনতম যন্ত্রপাতি, চরম ঝুঁকি আর অটল সাহস, এই অভিযানই লিখে দেয় বাংলাদেশ বিমান বাহিনীর জন্মকথা। Wings of Defiance সাহস, উদ্ভাবন আর মুক্তিযুদ্ধের আকাশ যুদ্ধের এক অনন্য দলিল।
এই তো ইতিহাস, কোনো কোনো মানুষের জন্য ইতিহাস মোছে না। আর এসব সাধারণ ফিল্ম নয়, কতটা রিসার্চ করে, কতটা ঝুঁকি নিয়ে, কতটা আর্কাইভ ঘেঁটে তবে এই সবগুলো, এই মেটেরিয়াল পাওয়া যায়। আমরা তো চোখের সামনে দেখেছি যুদ্ধ কলকাতায়, সে সময় আমি অনেক বড়, সুতরাং আমাদের এগুলো চোখের সামনে সব ভাসছে। তাই অভিজিতের এই যে কাজ, এ কাজ সত্যি অসাধারণ এবং আশা করি আরো মানুষ দেখুন, আরো মানুষ জানুন, সেটাই একান্ত ইচ্ছা।
এদিন এই তথ্যচিত্রের প্রদর্শনীতে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন বর্ষিয়ান রাজনীতিবিদ তথা প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়, শিল্পী শুভপ্রসন্ন ভট্টাচার্য সহ উনিশশো একাত্তর সালে ভারতীয় সেনা তরফ থেকে এই যুদ্ধে অংশগ্রহণ করা রিটায়ার কর্নেল কমান্ডার সহ তাদের পরিবারজন। অনির্বাণ দত্তের রিপোর্ট, Onkar Bangla.